হ্যালো ফুটবল লাভার্স, তো এই ভিডিওটা চেন্নাইন এফসিকে নিয়ে। চেন্নাইন এফসি সমস্ত বিদেশি নিয়ে কথা বলবো। কেমন হলো চেন্নাইন এফসির ফরেনার, কতটা ইম্প্যাক্ট ফেলবে আইএসএল এ, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো। চেন্নাইন এফসির প্রথম বিদেশি হিসাবে এলসিনো ডিয়াজ, পজিশন ডিফেন্ডার, বয়স তেত্রিশ, ব্রাজিলের player. Next Ryan Edwards, position defender, age thirty, nationality England. চেন্নাইনের শেষ ফরেনার ডিফেন্ডার হিসেবে কিন্তু লাজার কিরকোভিচ, পজিশন ডিফেন্ডার, এজ একত্রিশ, জাতীয়তা সেরবিয়া। চলো এবার দেখে আসি মিডফিল্ডারের দিকে নজর দেওয়া যাক। চেন্নাইনের মিডফিল্ডার হিসেবে কিন্তু একজন ফরেনার নিয়েছে চেন্নাইন এফসি, নাম লুকাস ব্রাম্বিলা, পজিশন মিডফিল্ডার, এজ আঠাশ, ন্যাশনালিটি ব্রাজিল। ফরওয়ার্ড লাইনে কোন কোন বিদেশিকে নিয়েছে চেন্নাইন এফসি? প্রথম বিদেশি দানিয়েল চিমাচুকু, পজিশন ফরওয়ার্ড, বয়স বত্রিশ, জাতীয়তা নাইজেরিয়া। নেক্সট ফরওয়ার্ড উইলমার জর্ডান গিল, বয়স তেত্রিশ, কলম্বিয়ার প্লেয়ার। শেষ ফরেনার হিসেবে কিন্তু কর্নর শিল্ড, বয়স ছাব্বিশ, স্কটল্যান্ডের প্লেয়ার। তো এই ছিল চেন্নাইনের সমস্ত ফরেনার প্লেয়ার। চেন্নাইন এফসি এমন একটা টিম যা আইএসএল এ ছাপ রেখে যায়। এইবারও কিন্তু চেন্নাইন এফসি ভালো স্কোয়াড করেছে।